একটু 120 কিলোমিটার বেগে ঝড়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেখতে পাচ্ছেন যে চারিদিকে দেখতে পাচ্ছেন যে এখানে গাছপালা কিন্তু ভেঙে ভেঙে পড়ে গেছে ঘূর্ণিঝড় রেমাল। এখন দেখতে পাচ্ছেন চারিদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখেন ঘূর্ণিঝড়ের গতিবেগ এখনো কিন্তু প্রায় ঘন্টায় 120 কিংবা ঘন্টা 120 থেকে 160 কিলোমিটার পর্যন্ত কিন্তু গতিবেগ কিন্তু বয়ে চলেছে। আর ক্রমে ক্রমে সারা রাত, অর্থাৎ গতকাল সন্ধ্যা থেকে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু এখানে পড়তে শুরু করেছে। সেখান থেকে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু একটা ভয়ঙ্কর রূপে ধারণ করছে। কারণ দেখতে পাচ্ছেন যে আপনার চারিদিক একটু অস্থিতিশীল বিরাজ করছে। আর দেখতে পাচ্ছেন এখানে বাতাসের গতিবেগ কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। অতএব আপনারা দেখানোর চেষ্টা করছি যে আসলে কি পরিস্থিতি আছে আমাদের মাগুরা মোহাম্মদপুর বড়ুরিয়া গ্রামে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন থেকে আসলে কতটা দুর্ভাগ্য। দেখতে পাচ্ছেন আমি বাইরে আসছি, দেখতে পাচ্ছেন যে এদিকে ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু এদিকে গাছপালা মোটামুটি সব কিন্তু বাতাস বইছে, মৃদু বাতাস। কারণ বাতাসটা বোঝাচ্ছে কিন্তু দক্ষিণ থেকে পূব দিক পর্যন্ত, দক্ষিণ থেকে পূব দিক পর্যন্ত বাতাসটা বয়ে চলছে। আর এর প্রভাবটা হয়তো ক্রমে আরো বাড়তে পারে, কারণ যেহেতু নদীবন্দর এলাকা যারা আছে তারা কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত জানিয়েছে। আমাদের এখানে কিন্তু কোনো বিপদ সংকেত নেই অবশ্য, তবুও কিন্তু বাতাসের গতকাল সন্ধ্যা থেকে কিন্তু বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। অতএব ঘূর্ণিঝড় রেমাল থেকে আপনারা যে জায়গায় থাকছেন সাবধান থাকবেন, কারণ ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছে। আর দিন দিন যত যাচ্ছে তত কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। ঘূর্ণিঝড় রেমাল কতটা ভয়ঙ্কর এবং কতটা শক্তিশালী সেটা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন গাছ গাছালি কিন্তু পড়ে একবার একাকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এদিকটা, আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন তো আসলে ঘূর্ণিঝড় রেমাল থেকে সাবধান থাকবেন। আমরা আসছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।